بسم الله الرحمن الرحيم.
ই'লামু আন্না খায়রা আমালিকুম আস-সালাহ, মনে রাখবে তোমাদের উত্তম আমলগুলির মধ্যে সর্বোত্তম হচ্ছে নামাজ। নেকির কাজগুলির মধ্যে সর্বোত্তম আমল কি? নামাজ। কেন ভাই? ইবনে মাজাহ হাদিসটি বর্ণনা। কেন? কারণ নামাজে একসাথে অনেকগুলি ইবাদত একত্রিত হয়। অন্য স্থানে আপনি একটা ইবাদত করবেন, সাদকা করবেন, খায়রাত করবেন, নসিহা করবেন, কিন্তু নামাজে একসাথে অনেকগুলি ইবাদত একত্রিত হয়। কি কি হয়? যেমন মনে করেন যে কোরআনের কোরআনের তেলাওয়াত কোথায় হয়? নামাজে হয়। রুকু কোথায় হয়? নামাজে হয়। সাজদা কোথায় হয়? নামাজে হয়। দোয়া কোথায় হয়? নামাজে হয়। বিনয় নম্রতা, আমি আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা আমার মালিক, আর তার হচ্ছে আমি দাস। এই বিনয় ও নম্রতা প্রকাশ পায় কোথায়? এই নামাজে। তাকবীর কোথায় হয়? নামাজে। তাসবিহ কোথায় পড়া হয়? নামাজে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পাঠ করা হয় কোথায়? নামাজে। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে চুপি চুপি কথা বলা হয়, মুনাজাত করা হয়। তাহলে একসাথে কতগুলো ইবাদত একত্রিত হয়েছে, সেই কারণে এই নামাজকে উত্তম ইবাদত বলা হয়েছে।
Ya Allah ya Rabbi, Ya Allah ya Rabbi, Ya Allah ya Rabbi, Ya Allah.